হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এখন ঘরটা গুছাবো। দেখো খাটের কি অবস্থা করে রাখছে। তো তোমরা সবাই কি নাস্তা করছো নাকি এখনো করো নাই? এখন আমি খাটের চাদরটা বিছাবো। তো কি অবস্থা বিছানায়। হ্যাঁ আইতাছি। তো আমার খাটটা গুছানো শেষ, এখন ঘরটা একটু ঝাড়ু দিব। আইতাছি। এই যে গরমের দিন আইছে, খালি কারেন্ট যায় কারেন্ট যায়, কি অবস্থা। এটা গিলাপটা লাগাইতে পরে। তোমার খাটটা গুছানো হয়ে গেছে গা। আর প্যান্টটা পরাও, ধরাও, চাপাও।
ওরে চা পাও, প্যান্টটা পরাও, সরো চালু কি দেখায়নি।
ভিডিও তো চালু।
তো আমি এখন এই যে কলমি শাকগুলো রান্না করবো, কারেন্ট নাই, অন্ধকার। কলমি শাক এই খাই না অনেক দিন ধরে, এই যে কলমি শাকগুলো আনছি, অনেক তষ্টজা সবুজ। তো শাকগুলো আজকে রান্না কর। তুমি উদাম কেন বাবা? আগে যে পুরীর মধ্যে যে দিত না, যে ইয়া লবণ গুলি, কারেন্ট আছে না? আজকে সারাটা দিন কারেন্ট এই যে যেই অবস্থা।
জি। তুমি খাবা একটু দিয়া?
হুম তো ওই যে গরুর এটা ফ্যাপসা, আজকে গরুর কলিজিটা বোনা করব। এটাকে একটু খলান দিয়ে সিদ্ধ করে নিতে হইব, একটা দোয়া দিয়ে সিদ্ধ করতে হইব। তো আপনারা কারা কারা সিদ্ধ না করে রান্না করেন বা জানেন না, সিদ্ধ করলে ভিতরে ওই যে রক্তটা বাইরে গেলে ওইটা আরও বেশি ভালো। আর কতজনে আছে সিদ্ধ বুঝে না, তো জানে না, ওরা সিদ্ধ করে না, কাঁচাটাই রান্না করে। তো এই কাঁচাটার ভিতর থেকে যে রক্ত বের হয়, দেখছেন কি পানি রক্ত। আর আমি এটা সিদ্ধ করলে, এটা সিদ্ধ করার পরও মনে করেন কালো একটা পানি বেরাইব। হ, কলমি শাক ভাজি করুন, পানিগুলো অনেক গরম।
হুম।
বাড়ি মায়ের ভাবি ডাকে।
আয় আছে।
তো আমি এখন এটা সিদ্ধ করে নিব ভালো করে। তাতে শাকগুলো বাঁচতে বসছিল, শাকগুলো বেছে নেই। কলমি শাক খাইতে অনেকই ভালো লাগে। কও ইয়ে আছে না ফাতেমা আছে ওদিকে, তাই আর এদিকে তো না করো, আমি আইতাছি আইতাছি। এটা মনে করেন এই যে একটু ঝুরি ঝুরি করে করলে গোল গোল করে ঝুরি ঝুরি করে বাজি করা যায়, আবার লম্বা করে বাজি করলেও ভালো লাগে, দুটোটাই। আইতাছি দাঁড়াও। আই ফাতেমা আই একটা পুরি দিও তো,
দিছি।
দিছো?
আল্লাহ পাগল হয়ে যাবো গা তো লিগা।
এমনি তো গরম, সারাদিন নাই কারেন্ট। তো বন্ধুরা তোমরা কে কে এই এই কলমি শাক খেতে পছন্দ করো সবাই কমেন্টে জানায়ও। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা, আর ভিডিওটা পুরোটা দেখবা, স্কিপ করবে না। আর আমি তোমাদের ভিডিও দেখব, শেয়ার করব, কমেন্ট করব, লাইক করব, তাহলে ভিডিওটা আগে বাড়বে। তোমার ভিডিও আগে বাড়বো, আমার ভিডিও আগে বাড়বো, পরে তো যাইব। তো সবাইটা সবাই খেয়াল করব ভিডিও, তাহলে তুমিও আগে যেতে পারবা, আমরাও আগে যেতে পারবো। শাকগুলো এত নরম, অনেক ভালো লাগে। কারেন্টটা যে কোন সময় গো। কি আম্মু কই? আম্মুর একটু দিকে তো কও। হ্যাঁ আম্মু। তো কীরকম কালা নোংরা পানিটা বাইরেছে, তো এটা আমি ভালো করে সিদ্ধ করে নিছি। এখন এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না করব। আমি একটু এখন চা খাবো, চাটা না খেলে আমার ভালোই লাগে না। এখানে চা বসায় দিলাম।
ঘুম থেকে উঠলে স্বামীর চেহারা দেখলে মনটা ভরে যায়, আর সন্তানের চেহারা দেখলেও মনটা ভরে যায়। তো এরকম আমার গাছের চেহারা দেখলে আমার মনটা ভরে যায়, গাছটি দেখলেও আমার কাছে খুব ভালো লাগে। আসো তোমরাও একটু দেখো, তোমরা দেখো আমি আমার গাছের দিকে সকালে উঠে আগে তাকাই, গাছগুলো দেখলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। দেখো এখানে পুঁই শাকগুলো মাশাআল্লাহ খুবই ই লাউ শাকটা যেখানে ফুলগুলা লুচিটা আমি এখানে একটু যে হালকা হলুদ দিছি, তোমাদের দেখাইতে মনে নাই। আর বাগার দিয়ে দিছি কাঁচা বাগার। আমি শাক সবসময় কাঁচা বাগার দিয়ে রান্না করি, সিদ্ধ করে নেই না। কাঁচা বাগারের শাকটা খুব ভালো হয়, খেতেও ভালো হয়, সুন্দরও হয়। আর একটু হালকা হলুদ দিবা, তাহলে দেখো ভাজিটা খুব সুন্দর দেখা যায়, কালারটা দেখো। আমি একটু হালকা হলুদ দিছি, ভাজির কালারটা খুব সুন্দর দেখা যাইতেছে। বাস করা ই করা কি যে ঝামেলা, গত ঝাড়ু দিতে হইব। আর কারেন্ট তো মনে করে আজকে সারা দিনেই নাই, দেড় ঘন্টা কারেন্ট আছে গো না, গরমে অস্থির শেষ।
না, বারোটা বাজে গেছে, দুইটা বাজে আইছে কারেন্ট।
হ্যাঁ ঘরটা গুছামো। বাবা কাঁচামরিচগুলো এত ঝাল, ঘরটা ঝাড়ু দিয়ে নি। এমনি সরো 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 সরো। কি ধুলা, দিনের মধ্যে দুই তিনটা ঝাড়ু দিতে হয়। স্কুলের পোলা পাই।
টিফিনের টাইম পাইছে, আড়াইটা বাজে না।
হুম, এরকম আমরাও করতাম। ছুটি কত হইব?
শেষ। কলিজাগুলো কুটটা সুন্দর করে আজকে রান্না দেরি হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা কে কে কলিজা খেতে পছন্দ করো কমেন্টে জানায়ও। আর একজনকে আরেকজন সাপোর্ট করবা, সাপোর্ট না করলে কিন্তু তোমার আমার ভিডিও ভিডিও ফলোতে যাবে না, ভাইরাল হবে না। তো কি করতে হইব, আমগো সবাই রেখে সবাই সাপোর্ট করতে হইব। তো এই যে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিব, এই পেঁয়াজ আর কাঁচামরিচ ডিম ভাজার লেগে কাটছিলাম, তো আমি আলগা কোনো পেঁয়াজ দিব না, এখানে এগুলোই আমি দিয়ে দিব। তো আমি পেঁয়াজটা বেশি লাল করব না, পেঁয়াজটা লাল করলে তরকারিটা কালো হয়ে যাব। তখন এইদিকে আমি দিয়ে দিব আদা রসুন। খরচুনটা দেখো কয় বেঁকা হয়েছে, এই খরচুনটা দিয়ে লাড়া দিতে গেলে স্টাইল তো ভালো না, এখন কষানোর লেগে পানি দিয়ে দিব। এখনকার স্টাইল ভালো না, কালো হয়ে যায়। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ। তো আমি মাংস এই কলিজাগুলো আমি এটার সাথে এক লগে কষায় ফেলাম। তো দিয়ে দিব তেজপাতা, আর এই যে এখানে আছে গরম মশলা। আমি আলাম গরম মশলাটা কম খাই, গুঁড়াটা বেশি খাই।
হাতের কাজটা খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ফাতেমা আমার জামায় আর্টিস্ট করতেছে, এটা আরেকদিন পরে আপনাদের ব্লগ বানিয়ে দেখাবো। তো এখন ওই কাজটা করুক, খুব সুন্দর হইতাছে, সবাই দেখে বলবেন মাশাআল্লাহ। তো এইখানে আমি একটু আলু দিয়া দিব, ওই যে আলুটা, আলুটাও কষানো হইব, তারপর আলা জল দিব। তো বন্ধুরা সবাই কমেন্ট করবা আমার এই তরকারি রান্নাটা কীরকম হয়েছে, শাক রান্নাটা কীরকম হয়েছে সবাই। তো ওই যে আমার কলেজির তরকারিটা রান্না হয়ে গেছে, তো কীরকম হয়েছে সবাই কমেন্টে জানাইবা। আমি হালকা একটু জল রাখছি, এই জলটা খেতে অনেক ভালো লাগে আলু দিয়ে। আর আমরা এমনি সবাই ঝোলটা পছন্দ করি, ঘরের বাচ্চারা, বড়রা, বুড়ারা, গুড়ারা যা আছে সবাই ঝোল খাইতে অনেক পছন্দ। দেখেন তো আমার হাজবেন্ডে ভাত খেতে আইছে, কলমি শাকটা তার অনেক প্রিয়। কই বলে তো আহে নাই তো।
এগুলো পাবেন? গরম বলতেই তো মরণ। তো আমি এখন খাওয়া দাওয়া করব। দেখেন কাঁচামরিচটা কি লাল আর শাকগুলো সবুজ। বিসমিল্লাহ।
আমার খাইতে ইচ্ছে করছে, আমি খাইছিলাম এগুলা খাই
তুমি খাইছো?
সাদা ভাত।
কিরকম হয়েছে
আমার সাদা এবার দেয়নি আমি
গাইস? শাকগুলো খুবই মজা হয়েছে, ঝাল ঝাল।
তাতে আমার সাদা ভাত দেয়নি।
শাক দা ভাত খাইবা?
না, আমি দিদি খাইতে
খাও আমার লগে।
আমি
দেখেন এটা হলো গরুর ফ্যাপসাটা, খুব ভালো লাগে।
আমার খাইতে ফেটছে, আমি খাইছিলাম ফ্যাপসা ফ্যাপসা
ফ্যাপসাই না, ফ্যাপসা। হুম,
আমি ফ্যাপসা খাইছিলাম।
খাইছো?
খাচ্ছি, খাইতে ইচ্ছা করে আবার খাইলাম।
খাও আমার সাথে।
খাচ্ছি। হুম, মজা।
হুম, কি মজা।
খাইতে মজা হয়েছে।
হ্যাঁ, তোমার কি এতই গরম, খালি উদাম থাকো?
হুম, আমার গান।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তকেই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা,
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।